গর্ভকালীন ৫টি সাধারণ সমস্যা নিয়ে কথা বলবো আজ। মা হওয়ার সময় একটি মেয়ের শরীর ও মনে ঘটে নানা স্বাভাবিক পরিবর্তন ও প্রতিক্রিয়া। প্রায় প্রতিটি মেয়েরই এমন কিছু শারীরিক সমস্যা দেখা দেয় যা সহজে মানিয়ে নেওয়ার জন্য চাই কিছু বাড়তি যত্ন। চলুন জেনে নেই এমন ৫টি পরিচিত সমস্যার কথা। সকালবেলা বিছানা ছাড়ার পরই প্রচণ্ড বমি ভাব, বমি, মাথা ঘোরা, এই উপসর্গের নাম মর্নিং সিকনেস। প্রথম সন্তান ধারণের সময় এটি বেশি হয় এবং দেখা দেয় প্রথম ও দ্বিতীয় মাসেই। ৩ মাস পর সাধারণত সেরে যায়। ২৫% নারীর এই সমস্যা একেবারে নাও হতে পারে। গর্ভাবস্থায় রক্তে কিছু হরমোনের মাত্রা বেড়ে যাওয়াই এর কারণ। মর্নিং সিকনেস থেকে রক্ষার উপায়। ১. সকালে একেবারে বেশি কিছু না খেয়ে অল্প অল্প করে শুকনো খাবার যেমন টোস্ট, বিস্কিট ও আমিষ সমৃদ্ধ খাবার খান। ২. তৈলাক্ত খাবার এড়িয়ে চলুন। যে খাবার দেখলে বা খেলে বমির উদ্রেক হয় তাও এড়িয়ে চলুন। ৩. চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করতে পারেন। ৪. অতিরিক্ত বমি হলে বা পানি শূন্যতা ও লবণ শূন্যতা দেখা দিলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হন। পায়ে পানি আসা। গর্ভাবস্থায় পায়ে অল্প পানি জমাটা স্বাভাবিক, এজন্য আতঙ্কিত হওয়ার বা চিকিৎসা নেয়ার কিছুই নেই। ১. বেশিক্ষণ পা ঝুলিয়ে বসে থাকবেন না, পায়ের নিচে মোড়া বা টুল দিন। ২. খাবারে অতিরিক্ত লবণ এড়িয়ে চলুন। ৩. বিশ্রাম বা ঘুমের সময় পায়ের নিচে বালিশ দিতে পারেন। ৪. পা অনেক বেশি ফুলে গেলে, যদি দৃষ্টি ঝাপসা হয়ে আসে, মাথা ব্যথা হয় বা রক্তচাপ বেড়ে যায়, তবে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হন। কোমর ব্যথা। ৫০% মেয়ের কোমর ব্যথায় আক্রান্ত হয়। ওজন বৃদ্ধি ও অস্থিসন্ধির শিথিলতা এর জন্য দায়ী। তবে উঁচু হিলের জুতা পরা, প্রস্রাবে সংক্রমণ বা কোষ্ঠকাঠিন্য এর কারণ হতে পারে। পা উঁচু করে বিশ্রাম নিলে কিছুটা আরাম পাবেন। সঠিক ভঙ্গিতে শোয়া বা বসা, শক্ত বিছানা ব্যবহার করা, কোমরে বালিশ বা সেক এবং বেশি ব্যথা হলে পরামর্শ অনুযায়ী ওষুধ খেতে পারেন। ঘন ঘন প্রস্রাব। ৮ থেকে ১২ সপ্তাহে এই বিরক্তিকর সমস্যা দেখা দেয়। জরায়ুর আকার বড় হওয়ার কারণে মূত্রথলিতে চাপ দেয় বলে এমন ঘটে। ১২ সপ্তাহ পর সেরে গেলেও শেষ দিকে শিশুর মাথা নিচে নামতে শুরু করলে মূত্রথলিতে চাপ দিলে আবার দেখা দেয়। প্রস্রাবে জ্বালা পোড়া বা তলপেটে ব্যথা না থাকলে এ নিয়ে দুশ্চিন্তার কিছু নেই।
পেট শক্ত হয়ে আসা। মাঝে মধ্যে পেশির সংকোচনের জন্য পেট শক্ত হয়ে আসে। সাধারণত ব্যথা থাকে না এবং একটু পর নিজেই চলে যায়। তবে ব্যথা যদি থাকে ও তীব্রতা বাড়তে থাকে সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিন। কোষ্ঠকাঠিন্য বা প্রস্রাবে সংক্রমণ থাকলে চিকিৎসা করুন। আশা করি গর্ভকালীন সমস্যা সম্পর্কে আপনাদেরকে জানাতে পেরেছি। আজ এটুকুই থাক, আগামীতে আবারও কথা হবে কোনো সমস্যা নিয়ে, সেসব সমস্যার প্রাকৃতিক টিপস বা ঘরোয়া পদ্ধতি নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্ট এবং শেয়ার করবেন। বিভিন্ন প্রকার টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।